এই গরমে আজকে আমার রান্নাঘরে থাকছে কাঁচা আমের ঝুরি আচার। অবশ্যই একবার এই আচারটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দুপুরে ভাত পাতে হোক বা রুটি পরোটার সাথে এরকম একটা আচার থাকলে এই গরমে কিন্তু প্রাণ মনে শান্তি এনে দেবেই। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি তিনটে কাঁচা আম নিয়েছি, মোটামুটি ছশো থেকে সাড়ে ছশো গ্রাম। ভালো মতো ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা কাপড় দিয়ে শুকনো করে নিয়েছি। আমি বৃতির দিকের অংশটাকে কেটে নিচ্ছি, তারপরে খোসা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়ানো হয়ে গেলে একটা বড় পাত্র নেব আর নেব একটা গ্রেটার। চাইলে আমটাকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে পারেন, তবে এত গরমে আমগুলো কোচাতে গেলে অনেকটা সময় লাগবে আর আচারটা তৈরি করতে গেলেও সময় লাগবে। তাই এভাবে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আমটা গ্রেটটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর আচারটাও তৈরি হয়ে যাবে কম সময়তে। আম গ্রেট করে নেওয়া হয়ে গেছে। যে পরিমাণ আম নিয়েছি চিনি কিন্তু লাগবে সেই পরিমাণে, তবে আমটার টকটার ওপরে কিন্তু একটু ডিপেন্ড করছে চিনিটা। আমটা যদি খুব টক হয় তাহলে সম পরিমাণ চিনি লাগবে। দিয়ে দিলাম চিনি এখানে। আমটার সাথে চিনিটাকে ভালো মতো মেখে নেব। আমি হাত দিয়েই মাখছি, চাইলে হাতা বা চামচ দিয়ে মেখে নিতে পারেন। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্যে। এই সময় একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়াইতে নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা। আমার কাছে কাশ্মীরি শুকনো লঙ্কাটা ছিল সেটাই নিচ্ছি। তার সাথে এখানে নিয়ে নেব আমি এক চা চামচ পরিমাণে গোটা জিরে, এখানে দেবো এক চা চামচ গোটা ধনে আর মৌরি। এবারে এই গোটা মশলাগুলোকে কড়াইতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন মশলা থেকে একটা হালকা সুন্দর গন্ধ এসেছে, বুঝতে হবে মশলাটা কিন্তু আমাদের এখানে রোস্ট করে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটে রেখে ঠান্ডা হতে দেব। এই কড়াইতেই নিয়ে নিচ্ছি মেখে রাখা আমটা। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু লোতে করে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভালো মতো নাড়াচাড়া করে দেব। চিনিটা যখন ভালো মতো গলে গিয়ে একটু ফুটতে শুরু করবে আমটা, তখন এখানে দিয়ে দেবো আমাদের যে রেগুলার সল্ট খাই সেটা দিয়ে দেবো। এখানে বিট নুন দুটোই দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। লাল লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিচ্ছি, চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে আচারটাকে কিন্তু ফুটতে দিতে হবে। লো ফ্লেমে এই আচারটা তৈরি করলে কিন্তু একটু সময় নিয়ে হবে তৈরি, কিন্তু খেতে ভালো হবে। যখন বেশ দেখবেন যে আমগুলো খানিকটা সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি ধরুন ওই ষাট থেকে সত্তর শতাংশ সেদ্ধ হয়ে গেছে, তখন যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে হালকা দানা দানা মতো গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি গুঁড়ো করার দরকার নেই, আচারের মশলা হালকা দানা দানা গুঁড়ো করলে কিন্তু আচার খেতে বেশি ভালো হয়।
এই মশলাটা আমি দিচ্ছি দু চা চামচ পরিমাণে। মশলাটার পরিমাণটা কিন্তু একটু বাড়িয়েও দিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। ভালো মতো মশলাটাকে মিশিয়ে নিয়ে আচারটাকে লো ফ্লেমে আরও কিছুক্ষণ ফুটতে দিতে হবে। আস্তে আস্তে দেখবেন আচারটা বেশ একটা আঠালো ভাব এসে গেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তখনই কিন্তু বুঝতে হবে আচার রেডি হয়ে গেছে। দেখুন এখানে আচারটা বেশ আঠালো হয়ে গেছে আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। আচার কিন্তু এখানে একদম রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আচারটাকে ঠান্ডা হতে দেব। আমি আগের থেকে দুটো কাচের শিশি ভালো মতো ধুয়ে নিয়ে শুকনো করে রেখেছিলাম। আমি রোদে দিয়ে দিয়েছিলাম শুকনো করার জন্য। যদি রোদ না থাকে এমনি ফ্যানের তলাতেই শিশিগুলোকে শুকনো করে নিতে পারেন। সেই শিশির মধ্যে কিন্তু এই আচারটাকে ভরে নেব। যদি মনে করেন অনেক দিন রাখবেন স্টোর করে, সেক্ষেত্রে নামানোর আগে এক চামচ পরিমাণে ভিনিগার দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। এই আচারটা যেহেতু পরিমাণে কম করেছি, বেশি দিন থাকবে না, তাই আমি আর ভিনিগার ব্যবহার করলাম না। ভিনিগার দিলে আচার অনেক দিন অবধি ভালো থাকে। যদি মনে হয় অনেক দিন স্টোর করবেন, বেশি করে আচার করবেন, তাহলে অবশ্যই এক থেকে দু টেবিল চামচ পরিমাণে ভিনিগার দিয়ে তারপর নামাতে পারেন। আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসি খুশি থাকুন, আর গরমে বেশি বেশি করে জল খান। ধন্যবাদ।